সুন্দরবনের হৃদয়ে বনবিবির আরাধনা, দেবীর কৃপায় জীবন ধারণের লড়াই। সুন্দরবনের গভীর অরণ্যে সকাল থেকেই বাজছে ঢাক, উলুধ্বনি আর সিঁদুরের রঙে রাঙা হচ্ছে পুণ্যভূমি। কুলতলির নগেনাবাদে শুরু হয়েছে বনবিবির পুজো। প্রতি বছরের মতো এবারও এই পুজো ঘিরে উন্মাদনায় মেতে উঠেছেন এলাকার মানুষ।
দেখুন বন্ধুরা, কত লোক দেখুন, নৌকো ভর্তি লোক।
বনবিবি, যিনি সুন্দরবনের মানুষের জন্য শুধু দেবী নন, একজন অভিভাবক।
পুজোতে উঠছে।
প্রতিটি বিপদের সময় যার নামই তারা খোঁজে আশ্রয়।
এই জঙ্গল, এই জঙ্গল, ভিতরে মন্দির, পুজো হচ্ছে।
প্রকৃতির সঙ্গে রোজকার লড়াইয়ের একটি অবিচ্ছেদ্য অংশ এই পুজো।
এই সাউন্ড সাইড ওই নৌকো ঢুকছে, নৌকোয় মেলায় মেলা।
সুন্দরবনের মানুষ মূলত মধু সংগ্রহ, কাঠ কাটা, গাছের ডালপালা, ফলমূল সংগ্রহ এবং মাছ ধরার মতো ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত। এই কাজে নেমে তারা প্রতিনিয়ত মুখোমুখি হন হিংস্র বনজন্তুদের, বিশেষ করে বাঘের মতো ভয়ঙ্কর শত্রু।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা,
কিন্তু ভয়ের পরিবর্তে তাদের হৃদয়ে থাকে বিশ্বাস, বনবিবি আছেন, কিছু হবে না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নৌকো দেখুন, মেলায় মেলা, মেলায় মেলা লোক। এই জঙ্গলের ভিতর পুজো হচ্ছে।
এই বিশ্বাস থেকেই প্রতি বছর তারা বনবিবির আরাধনায় মেতে ওঠে। অনেক জায়গায় বনবিবির ছোট ছোট মন্দির গড়ে উঠেছে। দেবীর চরণে তারা অর্পণ করে নিজেদের হৃদয়ে নিখড়ে আনা শ্রদ্ধা আর কৃতজ্ঞতা। পুজোর দিনই বনবিবিকে ঘিরে বসে পল্লীগাথা, পালাগান, লোকনাট্য। এই আয়োজন শুধু ধর্মীয় নয়, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীকও বটে।
বারুইপুর থেকে।
এখানে ধর্মের সীমানা নেই। হিন্দু মুসলিম নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ এই পুজোতে অংশ নেন। বনবিবির কাহিনীতে যেমন আছে শাহজঙ্গলি, গাজী পীরের মতো মুসলিম চরিত্র, তেমনি আছেন দক্ষিণ রায়, ধনাই মোনাই, দুঃখে। সকলেই এই গল্পের এক একটি স্তম্ভ। সুন্দরবনের নদী জঙ্গল ঘেরা দ্বীপপুঞ্জ, কুলতলি গোসাবা থেকে সজনেখালি, প্রত্যেক জায়গায় বনবিবির পুজো মানুষকে মনে করিয়ে দেয় জীবনের জন্য প্রকৃতির সঙ্গে সহাবস্থান কতটা জরুরি, আর সেই পথ চলায় আধ্যাত্মিক শক্তির ভূমিকা কতখানি গভীর। বনবিবি শুধু দেবী নন, সুন্দরবনের মানুষের কাছে জীবনের গল্প। সেই গল্পে আছে ভয়, আছে সাহস, আছে কৃতজ্ঞতা, আছে প্রকৃতির প্রতি এক গভীর ভক্তি আর নম্রতা।